আসসালামু আলাইকুম। যারা Notcoin মাইনিং করেছেন এতদিন, তাদের অনেকেরই এখন ক্লেম বাটনটা শো করছে, আবার অনেকেরই করছে না। তো যাদের ক্লেম বাটন শো করছে তারা কীভাবে ক্লেম করবেন এবং একটা সমস্যা ফেস করতে পারেন অনেকে, এই সমস্যাটা যদি কেউ এই সমস্যাটা ফেস করেন তাহলে সেটা কীভাবে সমাধান করবেন তাই এই ভিডিওতে বিস্তারিত আমি তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর কীভাবে এটা ক্লেম করবেন সব কিছুই দেওয়া থাকবে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো এখানে দেখুন দুইটা অপশন দেওয়া আছে। তো অপশনটা নিচে দেওয়া আছে কানেক্ট ওয়ালেট, আর উপরে দেওয়া আছে ক্রিয়েট এ ওয়ালেট। মানে এখান থেকে আপনারা একটা ওয়ালেট ক্রিয়েট করে সেটা অ্যাড করতে পারবেন। আর নিচে হচ্ছে কানেক্ট ওয়ালেট, মানে টেলিগ্রামের নিজস্ব একটা ওয়ালেট থাকে, সেটা আপনারা জানেন হয়তো। তো সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করতে পারবেন। তো আমরা এখন দেখাবো কিভাবে টেলিগ্রামের ওয়ালেটটা কানেক্ট করতে হয়। কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। তারপরে নিচে দেখুন open wallet Telegram in a Telegram এরকম একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলেই চলে আসবে নতুন একটা ইন্টারফেস। ওকে, এই দেখুন এখানে আপনার এটা ওয়ালেটটা কানেক্ট অলরেডি হয়ে গেছে। এখানে যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন, তাহলে এটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এরকম একটা অপশন আসবে, তাহলে এটা নিজে নিজে চলে যাবে। এটা হওয়ার পরে এখানে আর কোথাও ক্লিক করতে হবে না। তারপরে দেখুন এই ইন্টারফেসটি আপনারা সবাই জানেন, অনেকের ওই সমস্যাটা আসবে না, সরাসরি এখানে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে কি করবেন সেটা আমি এখন দেখাচ্ছি। এখানে উপরে দেখুন দুইটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে উপরের দিকে একটা অ্যারো দেওয়া আছে, আর একটা হচ্ছে প্লাস, মানে সেন্ড একটা আইকন আছে, আর একটা ডিপোজিট। প্লাস হচ্ছে ডিপোজিট, আমরা সেন্ডে ক্লিক করব যেহেতু আমরা উইথড্র করব। তো তারপরে এখানে দেখুন এখানে চারটা অপশন আসছে, একটা এখনও এনাবল হয়নি আর তিনটা এনাবল আছে। এখান থেকে তিনটারও আমাদের প্রয়োজন নেই, আমরা এখান থেকে এক্সচেঞ্জ করব। ঠিক আছে, নিচে আছে ওয়ালেট টেলিগ্রাম ইন টেলিগ্রাম, আপনারা চাইলে টেলিগ্রাম ওয়ালেটেও নিতে পারেন এই টোকেনটা, আর এক্সচেঞ্জ করে আপনি আপনার যে কোনো একটা এক্সচেঞ্জারে নিতে পারেন। তো আমরা এক্সচেঞ্জে ক্লিক করব। এক্সচেঞ্জে ক্লিক করে নিচে কন্টিনিউতে ক্লিক করব। তারপরে দেখুন এখানে তিনটা ওয়ালেট নিয়ে আসছে, তিনটা এক্সচেঞ্জার, বাইন্যান্স, ওকেএক্স, তারপর আছে বাইবিট। তো আপনাদের যেটাতে সুবিধা হয় আপনারা সেটার মাধ্যমে এখানে উইথড্রটা করতে পারবেন। তো আমি দেখাবো বাইন্যান্সে। বাইন্যান্সে ক্লিক করে নিচে এখানে সেন্ডে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখুন এরকম আসবে, এখানে do you have a Binance account, আপনার অ্যাকাউন্ট আছে কিনা জিজ্ঞেস করতেছে। তো যদি না থাকে এখান থেকেও আপনারা বাইন্যান্স ক্রিয়েট করতে পারবেন, আর যদি থাকে তাহলে yes I have it click করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে দেখুন দুইটা অ্যাড্রেস দেওয়া লাগবে, একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো। তো এটা আপনারা বাইন্যান্স থেকে নিয়ে আসবেন। তো ঠিক আছে, আমি এখন বাইন্যান্সে চলে যাচ্ছি, বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসি। তো আপনারা চলে আসবেন বাইন্যান্সে। আশা করি সবার বাইন্যান্স আছে, বাইন্যান্স না থাকলে একটা বাইন্যান্স করে নেবেন এবং ভেরিফাই করে নেবেন কেওয়াইসি সহ। তো এখানে নিচে ওয়ালেটে ক্লিক করে দিবেন বাইন্যান্সে আসার পরে। ক্লিক করার পরে দেখুন এখানে মাঝখানে একটা লেখা আছে ডিপোজিট ক্রিপ্টো।
ঠিক আছে, ডিপোজিট ক্রিপ্টো যে লেখাটা আছে আপনারা সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে আমি একটু মার্ক করে দেখাচ্ছি, ডিপোজিট ক্রিপ্টো। অনেকের অন্য জায়গায় থাকতে পারে, বাইন্যান্স আপডেট হয়তো আপডেটের কারণে অনেক সময় অন্যরকম থাকতে পারে, একটু বুঝে নেবেন। তারপরে এখানে সার্চে ক্লিক করবেন, নট লিখলে চলে আসবে Notcoin, আর নেটওয়ার্ক একটাই নেটওয়ার্ক আছে। তো এখানে ইম্পর্টেন্ট, এখানে ওকে করে দেবেন। তারপরে দেখুন দুইটা অ্যাড্রেস এখানে শো করছে, একটা হচ্ছে অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেস, আর আরেকটা হচ্ছে আপনার মেমো। তো এগুলো আপনারা এখান থেকে কপি করে নেবেন, কপি করে আপনারা আবার চলে যাবেন সেই টেলিগ্রাম বটে। ওকে, টেলিগ্রাম বটে আসার পরে এখানে উপরে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আর নিচে মেমোটা আছে, ওই মেমোটা এখানে সেট করে দিবেন। দেওয়ার পরে কিপ গোয়িং যে লেখাটা আছে নিচে এখানে ক্লিক করে দিবেন। ওকে, আপনারা সঠিকভাবে অ্যাড্রেসটা বসাবেন, এখানে ভুল হলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। ঠিক আছে, নিচে ক্লিক করার পরে দেখুন এখানে আপনাদের অ্যাড্রেসটা দেখাবে উপরে, আর নিচে কেওয়াইসি ফার্স্ট, মানে এখানে ওনারা বলতেছে যে এটা যে এক্সচেঞ্জারে নেবেন আপনি সেটা যাতে কেওয়াইসি কনফার্ম করা থাকে, কমপ্লিট করা থাকে, ভেরিফাই থাকে। আমি সেটা দেখিয়ে দেবো যে কোন জায়গায় ভেরিফাই থাকা লাগবে বা এক্সচেঞ্জারটা ভেরিফাই থাকতে হবে। কনফার্ম উইথড্রয়ালে এখানে ক্লিক করবো, ক্লিক করার পর নিচে I confirm, তো এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, ডান। দেখুন এখানে ডান একটা লেখা আসছে, আর নিচে লেখা আছে নাইস। তো আপনারা এখানে নিচে ক্লিক করে দিবেন নাইসে। ওকে, ডান। এখানে দেখুন উপর থেকে আমার কয়েনটা কিন্তু কেটে নিয়েছে, কেটে ওটা নিচে চলে গেছে। উইথড্রয়ালিং একটা অপশন আছে, এটা প্রসেসিংয়ে থাকবে, কারণ হচ্ছে কি তাদের এটা ডিস্ট্রিবিউশন হবে 16 তারিখে, 16 তারিখের পর আর কি। তো আপনারা ওই সময়ই পাবেন যখন ডিস্ট্রিবিউশন করা হবে আর কি। আর এখন আপাতত ক্লেম করা যাচ্ছে কিছু কিছু এক্সচেঞ্জারে, কিছু কিছু অ্যাকাউন্টে ক্লেমের অপশনটা দিচ্ছে, আবার কিছুতে দিচ্ছে না এখনও। তো 16 তারিখ পর্যন্ত সবাই পাবেন। আর আপনারা অ্যাকাউন্টটা দেখবেন যে বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাইড আছে কিনা, এখানে ক্লিক করে প্রোফাইলে গিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাইড যদি না থাকে তাহলে এটা কেওয়াইসি কমপ্লিট করে আপনারা ভেরিফাই করে নেবেন, তাহলে আপনারা খুব সহজেই রিসিভ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।